আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আরবি ভাষা ট্রেনিং সেন্টারে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আরও একটি নতুন ভিডিও। যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ, এবং যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন, যাতে করে নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে সবার আগে পেয়ে যান আপনি। তার কথা বাড়াচ্ছি না, চলুন শুরু করি মূল ভিডিও। তো ভিডিওর আগে আমি কিছু কথা বলতে চাই। আজকের ভিডিওটির মধ্যে আমি কিছু গুরুত্বপূর্ণ শব্দ অর্থ দিয়ে সাজিয়েছি। এই শব্দ অর্থগুলো যদি আপনারা শিখতে পারেন, আপনাদের আয়ত্তে নিতে পারেন, তাহলে আরবি ভাষা খুব সহজে বলতে পারবেন। তাই মনোযোগ সহকারে ভিডিওটি দেখবেন এবং শব্দগুলো আপনারা আয়ত্তে নেবেন। তো দেখেন, প্রথমত আমি আলোচনা করব পূর্ব, পশ্চিম, উত্তর, দক্ষিণ এইসব শব্দগুলো নিয়ে। প্রথমে পূর্ব দিককে বলা হয় মাশরিক, পূর্ব দিককে বলা হয় মাশরিক, এবং পশ্চিমকে বলা হয় মাগরিব, পশ্চিমকে বলা হয় মাগরিব। এখানে মাগরিব কিন্তু আবার মাগরিবের আজানকেও বলা হয়, মাগরিবের সময় মনে রাখবেন মাগরিব বলে পশ্চিম বোঝানো হয়। তারপর হচ্ছে উত্তর, উত্তরকে বলা হয় শিমাল, উত্তরকে বলা হয় শিমাল। পূর্ব, পশ্চিম, উত্তর, দক্ষিণ, হ্যাঁ, উত্তরকে বলা হয় শিমাল, এবং দক্ষিণ, দক্ষিণকে বলা হয় জুনুব, দক্ষিণকে কি বলা হয়? জুনুব। এইসব শব্দগুলো যখন আপনার আয়ত্তে নিতে পারবেন তখন আপনি খুব সহজেই আপনার মনের ভাব প্রকাশ করতে পারবেন আরবি ভাষা দিয়ে। হ্যাঁ, মনে রাখবেন এবং শব্দগুলো শিখে রাখবেন। তারপর হচ্ছে সামনে, হ্যাঁ, সামনে, সামনে হচ্ছে গিদ্দাম। সামনে আমরা বলি না সামনে, এই সামনেকে বলা হয় গিদ্দাম। যদি বলেন আমার সামনে, সেক্ষেত্রে বলা হবে গিদ্দামি। হ্যাঁ, গিদ্দামি হচ্ছে আমার সামনে। তারপর হচ্ছে পিছনে, পিছনে যখন বোঝাতে যাইবেন তখন এই পিছনকে বলা হয় ওয়ারা, ওয়ারা, ওয়ারা হচ্ছে পিছনে, গিদ্দাম হচ্ছে সামনে, মনে রাখবেন। তারপর হচ্ছে ডানে বা ডান দিকে, হ্যাঁ, ডান দিককে বলা হয় ইমিন। কি বলা হয় ডান দিককে? ডান দিককে বলা হয় ইমিন, মনে রাখবেন। হ্যাঁ, ডানকে বলা হয় ইমিন, এবং যে বাম পাশে বা বাম দিকে এটাকে বলা হয় ইসার, বাম পাশকে বলা হয় ইসার। যদি বলেন ইসার তাহলে এর বাংলা অর্থ হবে বাম দিকে, মনে রাখবেন। তারপর হচ্ছে সোজা, সোজাকে বলা হয় সিদা। সোজা হচ্ছে সিদা। যদি বলেন সোজা যাও, সেক্ষেত্রে বলবেন রোহ সিদা, রোহ সিদা, সোজা যাও। তারপর হচ্ছে এদিক ওদিক। এদিক ওদিককে বলা হয় মিন্না মিন্না। হ্যাঁ, এদিক ওদিক, এদিক ওদিক, মিন্না মিন্না। হ্যাঁ, এই মিন্না মিন্না বলে আরো একটি শব্দ বোঝায়, যারা মনে করেন উল্টাপাল্টা চলাফেরা করে বা উল্টাপাল্টা করে তাদেরকেও বলা হয় মিন্না মিন্না। হ্যাঁ, দানফর মিন্না মিন্না, হ্যাঁ, উল্টাপাল্টা। তারপর হচ্ছে অপর পাশে। অপর পাশে এটাকে বলা হয় মিন্নাক। অপর পাশে একে বলা হয় মিন্নাক। ধরেন আপনি কাউকে বলবেন যে অপর পাশে যাও, সেক্ষেত্রে বলবেন রোহ মিন্নাক, রোহ মিন্নাক, অপর পাশে যাও বা অপর দিকে যাও। যদি বলেন এইভাবে, এইভাবে, তাহলে বলবেন কিদা, কিদা, কিদা হচ্ছে এইভাবে। কিদা, কিদা এইভাবে। তারপর হচ্ছে যদি বলেন এইভাবে না, হ্যাঁ, আমরা জানলাম যে এইভাবে হচ্ছে কিদা। যদি বলেন এইভাবে না, তাহলে বলবেন মহকিদা। ম কিদা, ম, এখানে ম বলে কি বোঝানো হয়েছে? ম বলে না বোঝানো হয়েছে। আমরা অনেকেই বলি মাফি, তো মাফি কথাটি আসলে সব ক্ষেত্রে চলে না। তারপর হচ্ছে কি, আমরা বলি না কি, এটাকে আরবিয়ানরা বলে থাকে এশ বা উইশ। হ্যাঁ, যদি আঞ্চলিক ভাষায় বলা হয় তাহলে বলা হবে উইশ, আর যদি সাধারণভাবে আমরা যেসব ভাষাগুলো ব্যবহার করি এতে বলা হয় এশ। তারপর যদি বলি কখন, এই কখনকে আরবিতে বলা হয় মিতা। মিতা। যদি বলেন কখন এসেছেন, সেক্ষেত্রে বলবেন মিতা ইজি, মিতা ইজি, কখন এসেছেন। কোথায়, আমরা যদি বলি যে কোথায়, সেক্ষেত্রে বলা হবে ওয়েন. অনেকে হয়েন বলে, আসলে হয়েন শব্দটি শুদ্ধ নয়, আমরা বলবো when. When হচ্ছে কোথায়। তারপর হচ্ছে সে কে, আপনি যদি কাউকে জিজ্ঞাসা করেন যে সে কে, সেক্ষেত্রে বলবেন মিন হু। হ্যাঁ, মিন হু, মিন হু, অথবা এভাবে বলতে পারেন মিন হুয়া। হ্যাঁ, হুয়া বা হু একই শব্দ। হু হচ্ছে আঞ্চলিক ভাষায় বলে, যে কোনো শব্দের সাথে মিলে যদি বলেন সে কে, সেক্ষেত্রে বলা হয় মিন হু বা মিন হুয়া, একই কথা, একই শব্দ। তারপর হচ্ছে এখন, এখন, এই এখনকে আরবিতে বলা হয় আলহিন। আলহিন হচ্ছে এখন। যদি বলেন এখন আমি খাবো, সেক্ষেত্রে বলবেন আলহিন আনা বা আকেল, আলহিন আনা বা আকেল, এখন আমি খাবো। তারপর যদি বলেন এখন না, হ্যাঁ এখন না, সেক্ষেত্রে বলবেন মো আলহিন, মো আলহিন। মো হচ্ছে না, আলহিন হচ্ছে এখন। সো মো আলহিন এর অর্থ হচ্ছে এখন না। তারপর হচ্ছে এটা, এটা, এটাকে আরবিতে বলা হয় হাদা বা হাদি। হ্যাঁ, আঞ্চলিক ভাষায় বলে হাদি, আর সাধারণত নর্মাল ভাষায় যেটা আমরা সবসময় ব্যবহার করি এই ভাষায় বলা হয় হাদা। বিশেষ করে আরবিয়ানরা হাদি বলে থাকে বেশি, তো আমরা তো আরবিয়ানদের মতো বলতে পারবো না, সেক্ষেত্রে হাদা বলবো। তারপর হচ্ছে কিভাবে, আমরা যদি বলি কাউকে যে কিভাবে, সেক্ষেত্রে আমরা বলবো কেফ। যদি বলি কিভাবে করব, সেক্ষেত্রে বলবো কেফ সাউই, সাউই হচ্ছে করা। এখনো না, একটা শব্দ আছে যে এখনো না, এটাকে আরবিতে বলা হয় লিসা, লিসা। যদি বলেন যে আমি এখনো খাই নাই, এখনো না, এখনো খাই নাই, সেক্ষেত্রে বলবেন লিসা মাইয়াক্কেল, লিসা মাইয়াক্কেল, এখনো খাই নাই। এখনো, এখনোকে বলা হয় আলহিন বর্দু, এখনো আলহিন বর্দু। যদি বলেন যে এখনো খাই নাই, সেক্ষেত্রে বলবেন আলহিন বর্দু মাইয়াক্কেল, আলহিন বর্দু মাইরো, এখনো যাই নাই, এখনো খাই নাই। হ্যাঁ, যদি বলা হয় যে এখনো করি নাই, সেক্ষেত্রে বলবেন আলহিন বর্দু মাই সাউই, আলহিন বর্দু মাই সাউই বা আলহিন বর্দু মাই মাই আকেল, এখনো খাই নাই, এভাবে বলা হবে। হ্যাঁ, মনে রাখবেন। তারপর হচ্ছে কাছে, কাছে, যেটা কাছে বা কাছাকাছি, সেটাকে বলা হয় গরিব। গরিব হচ্ছে কাছে। হ্যাঁ, যদি বলেন আমার কাছে, সেক্ষেত্রে বলা হবে গরিব নি, আমার কাছে। হ্যাঁ, দূরে, কাছেকে বলা হয় গরিব এবং দূরকে বলা হয় বাইত। দূরকে কি বলা হয়? দূরকে বলা হয় বাইত। হ্যাঁ, যদি বলেন এখান থেকে দূরে, সেক্ষেত্রে বলবেন বাইত মিন হিনাক, বাইত মিন হিনাক, এখান থেকে দূরে। মাঝখানে, মাঝখানকে আরবিতে বলা হয় ওয়াসাত। মাঝখানকে আরবিতে বলা হয় ওয়াসাত। ওয়াসাত হচ্ছে মাঝখানে অথবা মাঝামাঝি। এই মাঝামাঝি বা মাঝখানকে আরবিতে বলা হয় কি? ওয়াসাত। মনে রাখবেন ওয়াসাত। আমরা যখন এইভাবে কথাগুলো বলবো, শব্দগুলো চিনি, তখন আমাদের ভাষা খুব সহজেই বুঝতে পারবে আরবিয়ানরা।
তারপর মন খারাপ, অনেক সময় আমাদের মন খারাপ থাকে, সেক্ষেত্রে এই মন খারাপকে আরবিয়ানরা বলে থাকে জালান, জালান। হ্যাঁ, অনেক সময় আরবিয়ানরা বলে লেশ জালান, কেন মন খারাপ? মন খারাপ কেন? অনেক সময় আরবিয়ানরা বলে যে মন খারাপ কেন, সেক্ষেত্রে বলা হয় লেশ জালান। আমরা অনেকে জানি যে জালান শব্দের অর্থ রেগে যাওয়া, কিন্তু রেগে যাওয়া না, রেগে যাওয়াকে মন খারাপ বলে না, মন খারাপ হচ্ছে জালান। জালান হচ্ছে কি মন খারাপ। যদি বলেন লেশ জালান, সেক্ষেত্রে বলবেন লেশ জালান, মন খারাপ কেন? তারপর হচ্ছে গন্ডগোল বা তর্ক বিতর্ক করা। গন্ডগোল করা বা তর্ক বিতর্ক করাকে বলা হয় হারাকাত। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।